হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আবার আমার সন্তানেরা আমাকে দেখে সবাই কান্নাকাটি করছো, কেঁদো না তোমরা, ধৈর্য ধরো। আমি বলেছি পৃথিবীর এটাই নিয়ম। আর আমার সন্তানেরা জানতে চেয়েছো যে তোমাদের বাবা কি করে মারা গেছে। তোমাদের বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছেন উনি। তো উনি হয়তো নিজেও বুঝতে পারেননি। এবার ভিডিওতে আসি। 16ই আশ্বিন ইংরেজি 3রা অক্টোবর নিয়ম-সেবা মাস শুরু। দামোদর মাস বা নিয়ম-সেবা মাস এই দিন থেকে শুরু হবে। যারা আমার সন্তান, যারা আমার ভিডিও দেখে পালন করো, নিয়ম অনেকভাবেই করবে। অনেকজনা কোজাগরী লক্ষ্মী পুজো থেকে করবে, অনেকজনা কার্তিক মাসের 1 তারিখ থেকে করবে, অনেকজনা একাদশী টু একাদশী থেকে করবে। তো আমরা করব এই 16ই আশ্বিন ইংরেজির অক্টোবরের 3 তারিখে নিয়ম-সেবা দামোদর মাস আমাদের কাছে শুরু। এই কার্তিক মাসকে দামোদর মাস কেন বলা হয়? কারণ মা যশোদা ভগবানকে দাম বা রজুর দ্বারা বন্ধন করেছিলেন ও ভগবান এই জন্য দামোদর লীলা পালন করেছিলেন। ভগবানের আর এক নাম হচ্ছে দামোদর। এই মাস ভগবানের মাস বলে জানা যায়। 12টা মাসের মধ্যে এই কার্তিক মাস, দামোদর মাস, নিয়ম-সেবা মাস ভগবানের অতি প্রিয় মাস। এই মাসে যেটা করা হবে ভালো কাজ, সৎ কাজ, সেটাই ভগবানের উদ্দেশ্যে যাবে এবং তাতে ভগবান ভীষণ খুশি হবেন। কাজেই এই মাস কিন্তু ভালো ভালো কাজ করা বা ভগবানের সেবা যে যেভাবে পারবেন, তুলসী মহারানীর সেবা যে যেভাবে পারবেন অবশ্যই করবেন। এই মাসকে আবার ত্যাগের মাসও বলা হয়, কারণ এই মাসে আমরা অনেক কিছু ত্যাগ করে থাকি। ত্যাগ বলতে কীরকম? যেমন নিয়ম করে আমরা সেবা করি, বুঝে শুনে আমরা কথা বলি, ভূমিতে শয়ন করি, ব্রহ্ম মুহূর্তে স্নান করে পুজো অর্চনা করি, আমরা যত রকমের পুরাণ আছে এই মাসে পড়ার চেষ্টা করি, তুলসী মহারানীকে সেবা করি, দীপ দান করি এবং এগুলো সব কিছুই সৎ কাজ এবং মঙ্গলময় কাজ। আর এই মাসে আমরা অনেক কিছু কিন্তু ত্যাগ করি। এই মাসে মা তুলসী রানীর কাছে এবং ভগবানের সামনে আমলকি গাছের নিচে যদি দীপদান করা হয়, তাহলে লক্ষ দীপদানের ফল একটা দীপদানের মাধ্যমেই পাওয়া যায়। একবার ভেবে দেখেছেন এই মাসে কত মহিমা? একবার ভাবুন, 12 মাস আপনারা কিছু করেন না, দীপদান ওইভাবে করেন না, প্রদীপ জ্বালেন না, ধূপকাঠি জ্বালেন, ঠিক আছে, কিন্তু এই মাসে যদি করেন সারা বছরের ফলটা আপনারা পেয়ে যাবেন। এই মাসের মহিমা পদ্ম পুরাণ, স্কন্ধ পুরাণ ও শ্রীমদ্ ভাগবত পুরাণেও দেওয়া আছে। এই মাসে কেউ যদি ভগবানকে একটি প্রদীপ দান করেন তো 1 লক্ষ প্রদীপের সমান হয়ে যায়। আবার বলা আছে এই মাসে দীপদান করলে তার আর এই পৃথিবীতে পুনর্জন্ম হয় না। এবার বলি প্রদীপ কেমনভাবে দেবেন। সর্বশ্রেষ্ঠ 1 নম্বর হচ্ছে মাটির প্রদীপ। মাটির ছোট ছোট প্রদীপ আপনারা 30টা কিনে নিয়ে আসবেন, প্রত্যেক দিন একটা করে জ্বালাবেন। সর্ষের তেল, ঘি বা তিল তেল দিয়ে আপনারা জ্বালাতে পারেন। ভগবানের চরণে 4বার, নাভিতে 2বার, মুখমণ্ডলে 3বার, গোটা শরীরে 7বার, এইভাবে আপনারা জ্বালাতে পারেন। যাদের মাটির প্রদীপ নেই তারা কি করবে, কাঁসার প্রদীপ, পিতলের প্রদীপ, স্টিলের প্রদীপ থাকবে, সেটা প্রতিদিন মেজে নেবেন এবং প্রত্যেক দিন সেই প্রদীপ দিয়েই জ্বালাতে পারেন। বাড়িতে অনেক লোক আছে, একটা প্রদীপেই হবে, সবাই মিলে এইভাবে এইভাবে আপনারা <clears throat> ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন এবং ভগবানের সামনে রেখে দেবেন। যাদের বাড়িতে তুলসী কাষ্ঠ সংগ্রহ করে রেখে দিয়েছেন, তুলসী কাষ্ঠের মাথায় কাপাস তুলো জড়িয়ে ঘি বা তিল তেল বা সর্ষের তেলের চুবিয়ে নিয়ে সুন্দর করে চিপে ধরিয়ে নিয়ে ভগবানকে দেখাতে পারেন। ঘি, তিল তেল, সর্ষের তেল এইগুলোর মধ্যে যে কোনো তেল দিয়েই হবে, চিন্তার কোনো কারণ নেই। 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো এই কার্তিক মাস। ভগবানের প্রিয় মাস হলো এই কার্তিক মাস। মা লক্ষ্মী দেবীর প্রিয় মাস কার্তিক মাস, মা তুলসী দেবীর প্রিয় মাস হচ্ছে কার্তিক মাস। সমস্ত পবিত্র নদীতে স্নান করার ফল পাওয়া যাবে, সমস্ত পুরাণ পাঠ করার ফল পাওয়া যাবে এবং সমস্ত দান করার ফল পাওয়া যাবে যদি এই কার্তিক মাসের ব্রত পালন করা হয়। এই ব্রত পালন করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায় অনায়াসে। এই মাসে যদি কেউ ব্রহ্ম মুহূর্তে স্নান করে তবে তার যত পিছনের জন্মের পাপ সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে।
এবং পৃথিবীতে যত পবিত্র নদী আছে, গঙ্গা আছে, যত কিছু আছে, সব জায়গায় স্নান করার ফল কিন্তু পাওয়া যাবে। সেটা অন্য কোনো মাসে নয়, এই কার্তিক মাস দামোদর মাসে। তার পিতৃপুরুষেরা যারা ব্রহ্ম মুহূর্তে বাড়িতে স্নান করবে এই কার্তিক মাসে বা নদী গঙ্গায় স্নান করবে, যদি তাদের কোনো পিতৃপুরুষ নরকগামী হয়, তাহলে সেই পিতৃপুরুষরাও নরকগামী থেকে উদ্ধার হয়ে যাবে। এই মাসে ভালো কর্ম করার যে ফল তা কখনো ক্ষয় হয় না, কোনো দিন ক্ষয় হয় না, যুগ যুগ ধরে অক্ষয় হয়ে থেকে যায়। এই মাসে কেউ যদি এক মালা হরিনাম জপ করে, তবে তার হাজার মালা জপ করার ফল অনায়াসে পাওয়া হয়ে যাবে। এই মাসের মহিমা যদি কাউকে শুনিয়ে তাকে এই মাস পালন করানো যায় বা দীপদান করানো যায়, তার উপর দিয়ে যে কমিশনটা সেটাও কিন্তু আপনারা পেতে পারেন। এটাকে বলা হয় কৃষ্ণ কমিশন। আর যদি কেউ বাড়িতে আসে, তাকে দিয়ে যদি দীপদান করানো যায়, তাহলেও সে হাজার গুণ ফল লাভ পাবে। এই মাসে যদি কেউ দীপদান করে, তবে তার যে পিছনের জন্মের পাপ সেটাও কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এবার বলি এই মাসে কি কি খাবে না। যারা নিয়ম করে সেবা করবে তারা দুইবার আহার করবে। কিভাবে নিয়ম করে সেবা আমি সব কিছু বলে দিচ্ছি। সকালে স্নান ইত্যাদি করে তারপরে ভগবানের সেবা, সংসারের কাজকর্ম করে কি করবে, পিতলের সরাই করে আতপ চাল, মানে আতপ যে কোনো গোবিন্দভোগ চাল হলেও হবে বা এমনি চাল, আতপ চাল, কাঁচকলা, পেঁপে, আলু, ঘি, সন্দক লবণ দিয়ে পাক করে একবার হবিষি অন্নটা দুপুরবেলা খেতে হবে। বোঝা গেল? সূর্য ডুবে যাওয়ার আগেও যদি তোমরা ভাবো যে আর একবার এইভাবেই হবিষি অন্ন করে খাবো, খেতে পারবে। তা যদি না খাও দরকার নেই। রাত্রে দুধ, দই এবং কাঁচা রসগোল্লা, কাঁচা মিষ্টি, ফল এইগুলো তোমরা খেতে পারো। আর যারা শুধু নিরামিষই খাবে, এগুলো পালন করবে না, মানে হবিষি অন্ন করতে পারবে না, সংসারী মানুষ তো, তারা এই মাসে কি কি খাবে না? তারা রাজমা, বরবটে, শিম, কলমি শাক, পটল, বেগুন, যে কোনো আচার, চাটনি, এইগুলো কিন্তু খাওয়া যাবে না। এইগুলো বাদ দিয়ে নিরামিষ আহার তোমরা করতে পারো। এই মাসে কি কি করতে নেই? পর অন্ন, পর শয্যা, পরধন, পর স্ত্রী গমন এবং পুরোপুরি এইগুলোকে ত্যাগ করতে হবে। যেমন পরের অন্ন খাওয়া যাবে না, পরের শয্যায় শোয়া যাবে না, পরের ধন নেওয়া যাবে না, পরস্ত্রী গমন এগুলো কিন্তু করা যাবে না। এই মাসে সাবান, সেন্ট জাতীয় জিনিস এইগুলো মাখা যাবে না। এই মাসে কাঁসার পাত্রতে একদম ভোজন করা যাবে না। নিঃস্বার্থভাবে এইগুলোকে পালন করতে হবে। আর এইগুলো যদি কেউ একান্তই না পারো, তাহলে অবশ্যই এই মাসে কিন্তু আমিষ জাতীয় জিনিস খাবে না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, যে কোনো নেশা, এইগুলো কিন্তু বর্জন করতে হবে। তার বাইরে তোমরা সব কিছু খেতে পারবে। এইভাবে ব্রত পালন করলে পুরো ফলটা কিন্তু এই মাসে পাওয়া যাবে। এই মাসে কোনোভাবেই কিন্তু নিম পাতা খাবে না, এই মাসে লাউ খাবে না, পুঁই শাক খাবে না। এই মাসে যদি লাউ খাওয়া হয় তবে গোমাংস ভক্ষণের সমান বলা হয়েছে, লাউটা কিন্তু কখনো খাবে না। শাক, সামা চাল, মুগ ডাল ও অন্য শাক খাওয়া যাবে, পুঁই শাক, কলমির শাক বাদ দিয়ে। কলাই বা বিউলির ডাল খাওয়া যাবে না, মধু খাওয়া যাবে না। যেদিন থেকে শুরু করবে সেই দিন থেকেই কিন্তু খাবে না। ভগবানকে দেখুন, আমি এর আগে বারবার বলেছি যে, যেমন আমি সন্তানদেরকে বলি যে একাদশীর আগের দিন ভগবানের কাছে সংকল্প করবে না। সংকল্প মানে কি? প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। ঠিক সেই রকম এই নিয়ম-সেবা মাসও কিন্তু ভগবানের সামনে বসে সংকল্প করবে না। যেদিন নিয়ম-সেবা মাস শুরু হবে তার আগের দিন সন্ধ্যা প্রদীপ জেলে ভগবানের কাছে একটা প্রার্থনা করবেন, আপনারা জানাবেন ভগবানকে যে ভগবান, আগামী কাল থেকে নিয়ম-সেবা মাস শুরু হচ্ছে, আমি যেন সুস্থভাবে সুন্দরভাবে এই ব্রত পালন করতে পারি, আপনি আমাকে শক্তি দিন। এইটা আপনারা অবশ্যই ভগবানের সামনে বলবেন, কিন্তু প্রতিজ্ঞা করবেন না যে আমি সংকল্প করছি এই মাসের ব্রত আমি পালন করব, এটা বলবেন না। একটা মাস তো, যদি ভুলবশত, যদি অজ্ঞান অবস্থায় বা জ্ঞান হতো, যদি শরীর খারাপ হয়, যদি অজ্ঞান হয়ে যান, যদি হসপিটালে ভর্তি হতে হয়, যদি এই সমস্যাগুলো আসে, তাহলে কিন্তু প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে যাবে, তাতে কিন্তু মহা অপরাধ হয়ে যাবে। কাজেই কোনোভাবেই সংকল্প করার দরকার নেই, ভগবানকে এমনি আপনারা জানাবেন। তো এইভাবে আমার সন্তানেরা এই দামোদর মাস অবশ্যই পালন করো, তোমাদের মঙ্গল হবে। ভগবানের উদ্দেশ্যে যা করবে ভগবান ভীষণ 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 খুশি হবেন। আজকে আসছি, আমার সন্তানেরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।